Ola অ্যাপসের মাধ্যমে আপনি কিভাবে গাড়ি বুক করবেন? বাইরে বিভিন্ন জায়গায় যখনই আপনি গাড়ি বা ট্যাক্সি আপনি বুক করেন তখন বেশি পরিমাণে তারা দাম চায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি সবথেকে কম খরচে আপনি Ola অ্যাপসের মাধ্যমে কিভাবে গাড়ি বুক করবেন। আপনাকে প্রথমেই দেখে নিতে হবে যে আপনি কোন জায়গায় যাবেন, কোন জায়গাটি সার্চ করছেন। ধরুন আমি হাওড়া রেল স্টেশন সার্চ করলাম। এখন কোথা থেকে সার্চ করছেন সেটা আমি ধরুন দমদম এয়ারপোর্ট থেকে সার্চ করছি, দমদম এয়ারপোর্ট থেকে সার্চ করছি। এখন দমদম এয়ারপোর্ট থেকে আমি সার্চ করছি হাওড়া স্টেশন। দেখুন এইসব বিভিন্ন গাড়ির অপশন চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন এটি যদি আপনি Ola অ্যাপসের মাধ্যমে বুক না করে যদি আপনি এই বুকটাই দেখতেই পাচ্ছেন কত রাস্তা যেতে হবে, এই বুকটা এয়ারপোর্ট থেকে হাওড়া স্টেশন, ঠিক আছে, এই বুকটা মৌখিকভাবে করেন তাহলে কিন্তু অনেক বেশি টাকা চাইবে। এখানে যেমন 524 টাকার আছে, 606 টাকার আছে, বাইকে এলে 168 টাকা আছে, দেখতে পেয়েছেন, বিভিন্ন রকমের আছে। তো আমি সবথেকে কম একটি চার চাকা আমি এই মিনিটা বুক করবার চেষ্টা করছি। এবার আমি এখানে ডান করে দিলাম, বুক মিনি করতে হবে। এখন এখানে ড্রাইভাররা সার্চ করতে শুরু করবে। এখনই কোনো না কোনো ড্রাইভার কিন্তু আপনি ড্রাইভারের এখানে কিন্তু অপশন পেয়ে যাবেন। এই দেখুন, এই ব্যক্তি যার গাড়ির নামটা WB 05, ঠিক আছে, 3591, ইনি কিন্তু আপনার এই যে রাইডটাকে রিসিভ করেছে। তো আপনি এই রাইডটা এবার নিতে চাইলে তাকে কল করতে হবে। যেহেতু আমি করব না, আপনাদের দেখাচ্ছিলাম, তাই আমি ক্যান্সেল অপশানে টিপে দিলাম। ক্যান্সেল অপশানে টিপে দিলাম, আমি ক্যান্সেল রাইড করলাম।